খাওয়ার জন্য বায়না করছে, তা বাবা আসুক দাঁড়া, মনুকে নিয়েছি না কোলে।
দুষ্টু কর, দুষ্টু কর।
খুব ইয়ে।
এ জিনি, এ জিনি, দুষ্টু করছিস? জিনি, বাবুকে জ্বালা, বাবুকে জ্বালা, বাবুকে জ্বালা। আবার আমার কাছে চলে আসলি দুষ্টুমি করতে। কি চাই তোর? তোর কি চাই?
এই খেজুরের ফল।
কি চাই? এই চল চল আমার সাথে চল, চল দেখি আমরা একটু ঘুরে আসি, চল আয়।
মুখ বন্ধ করে
বুনু কেঁদে উঠছে, এদিকে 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 এদিকে, আমরা ঘুরতে যাবো। আয় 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 আয়, কাম কাম ঝিঙ্কু বুড়ি কাম। হ্যাঁ খেল, দে আমাকে দিয়ে যা, আমাকে দে, দে আমাকে দে। বাবু ওখানে ভিডিও এডিট করছে, ওখানে গিয়ে যদি তুমি একটাও দুষ্টুমি করেছো আবার চলে যাচ্ছ তুমি, ঠিক আছে? এবার কিন্তু খুব বকবো আমি। এদিকে চলে আসো, ওকে ওর মতো ভিডিও এডিট করতে দাও। বসে পড়, বসে পড়, বসে পড়, হ্যাঁ বসে পড়, বসে পড়, বসে পড়, হ্যাঁ গুড গার্ল।
এই মাছগুলো বলতে ইচ্ছা করে না, দেখ। নাই তো কোনো সোনার জিনিস।